ড্রেসটার নাম জমজম, সিল আছে চারুলতার। বোন প্রাইস যদি দিই আটশো টাকা তাও আপনারা নেবেন, যদি দিই সাতশো টাকা তাও আপনারা নেবেন, কিন্তু দিব না, আমি দিব মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। একবারে সিল সহ জমজম, একবারে বাটিকের একটা নতুন ডিজাইন। হ্যাঁ, জমজমের মধ্যে বাটিকের ড্রেস, সুতি কাপড়ের মধ্যে বেস্ট কাপড়। বোনেরা কেউ ভিডিওটা স্কিপ করবেন না আজকে, হ্যাঁ সবাই ভিডিওগুলো দেখেন, কত সুন্দর একটা ডিজাইন, একবারেই নতুন ডিজাইন আপনাদের জন্য চলে আসছে। যে ড্রেসটা আপনি বাসায় পরতে পারবেন সব সময়, প্লাস বাহিরে পরতে পারবেন। এই দেখেন বোন, ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় একবারে সিল সহ জমজম আপনারা পাবেন। দেখেন কত সুন্দর একটা ড্রেস। এই যে বোন সিলটা দেখেন, জমজম সুইস লোন চারুলতা, দেখছেন চারুলতা প্লাস আনারকলি, মানে এটা চারুলতার ফ্যাক্টরি দ্বারা তৈরি। হ্যাঁ, সবাই কিন্তু সিল দিতে পারবে না, সিলটা খেয়াল করবেন সবাই। এই যে বোন সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ হবে। আর ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, এই ড্রেসটার সবচাইতে সুন্দর বেশি ওড়নাটা দেখেন বোনেরা, একবারে পাঁচ হাতি ওড়না হবে, দেখার মতো একটা ওড়না, দেখার মতো একটা ড্রেস। এই ড্রেসটা আপনারা পাবেন আমাদের কাছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। কালার হবে চারটা। বোন যার যেই কালারটা লাগে দ্রুত নিয়ে নেন, হ্যাঁ খুব সীমিত স্টক এগুলা। এই দেখেন কালো, কালো কালারটা যদি খুলি না, জলপাইয়ের সাথে কালো খুব সুন্দর লাগবে। তারপর টরে কালার, তারপর আরেকটা মেরুন কালার, দেখছেন সব আপুদের ফেভারিট কালার। জাস্ট আমি আপনাদেরকে টরে কালারটাই দেখাবো খুলে। বোন আপনার কাছে যেই কালারটাই ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নেবেন, খুব সীমিত স্টক। হ্যাঁ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় চারুলতার ড্রেস পাওয়া যায়, আপনারা জানেন না কেউ। হ্যাঁ, কিন্তু বোন আপনারা ড্রেস হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা জামাই কিন্তু নিচে সিল দেওয়া থাকবে চারুলতা প্লাস আনারকলি। কিন্তু বোন আপনারা আমাদের কাছ থেকে এইসব ড্রেস যেই দামে পাবেন আপনারা কোনো জায়গায় পাবেন না বোন। হ্যাঁ, এ দেখেন কত সুন্দর ওড়না। আরেকটা কথা বোন, আপনারা যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান সবাই চলে আসবেন কিন্তু বোনেরা। হ্যাঁ, আমাদের শপের অ্যাড্রেসটা হলো পুরান ঢাকা ইসলামপুর প্যারাডাইস ভবনের দোতলায় চারুলতা কালেকশন, সবাই চলে আসবেন। আমি আবারও বলে দিচ্ছি বোন, অরিজিনাল সুতি ভালো মানের কাপড়ের একটা জমজম সিল সহ আপনি যদি পাঁচশো পঞ্চাশ টাকায় নিতে চান, আপনার কিন্তু একটি টাকা অগ্রিম লাগবে না। আপনি ড্রেসটি হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। ধন্যবাদ।